হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে দেওয়া আছে two A plus three B সমান সমান কত। এই বর্গটা নির্ণয় করতে গেলে সর্বপ্রথমে আমাদেরকে সূত্র শিখতে হবে, যে সূত্রটা A plus B all square সমান সমান A square plus two A B plus B square. তাহলে আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কটা সমাধান করব। এখানে two A plus three B সবগুলার উপরে ব্র্যাকেট। এখানে আমরা কল্পনা করব প্রথম রাশিটাকে এ ধরব, দ্বিতীয় রাশিটাকে যদি বি ধরি, হুম তাহলে A plus B all square হয়। লেখার সময় আমরা যেটা আছে সেটাই লিখব। এখানে এ স্কোয়ার শুধু বলবো, কিন্তু লিখবো যেটা আছে সেটাই। তাহলে টু এ মানে এ স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ মানে টু এ ইন্টু বি মানে three B plus B square মানে থ্রি বি তার উপরে স্কোয়ার। এখন আমরা এগুলা এ করব, দুইয়ের উপরে স্কোয়ার, অর্থাৎ কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকলে ওই সংখ্যাটাতে ওই সংখ্যাটাকে গুণ হবে, দুই দুগুণ চার। এই ব্র্যাকেট উঠে গেলে এই স্কোয়ারটা এর উপরে বসে যায়। এখানে সংখ্যাগুলো আমরা গুণ করব, দুই দিয়ে দুই গুণ দুই দুগুণ চার, চার দিয়ে তিন গুণ তিন চারে বারো, এ দিয়ে বি গুণ করলে এ বি, তারপরে প্লাস তিনের উপরে স্কোয়ার অর্থাৎ তিন তিরিকে নয়, ব্র্যাকেট উঠে গেলে বির উপরে হয় স্কোয়ার। এটাই অ্যান্সার। আবার আরেকটা অঙ্ক আমরা করব, যেটা হলো বিয়োগের অঙ্ক। বিয়োগ নির্ণয় four Y minus five Z. তাহলে আমাদেরকে এই অঙ্কটা করার জন্য A minus B all square এই সূত্রটা মুখস্থ করতে হবে। A minus B all square সমান A square minus two A B plus B square. তাহলে আমরা অঙ্কটা যদি আগে সাজাই, তাহলে four Y minus five Z তারপরে স্কোয়ার। এখানে আমরা আগের মতো কল্পনা করব, এই রাশিটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে আমাদের সহজ হবে। তাহলে এ স্কোয়ার অর্থাৎ ফোর ওয়াই তার উপরে স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ মানে ফোর ওয়াই ইন্টু বি মানে five Z plus B square মানে ফাইভ জেড তার উপরে স্কোয়ার। এবারে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, ফোরের উপরে স্কোয়ার, ওয়াইয়ের উপরে স্কোয়ার, দুজনার উপরে স্কোয়ার। তখন কি করব? এই ফোর সংখ্যাটার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে এই যে সংখ্যাটা আছে ফোর, ফোর দিয়ে ফোরকে গুণ করতে হবে, অর্থাৎ চার চারা ষোলো, ওয়াইয়ের উপরে স্কোয়ার, এখানে মাইনাস, এখানে দুই দিয়ে চার গুণ করলে চার দুগুণ আট, আট দিয়ে পাঁচ গুণ করলে পাঁচ আটে চল্লিশ, ওয়াই দিয়ে জেড গুণ করলে ওয়াই জেড প্লাস পাঁচের উপরে স্কোয়ার অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, জেডের উপরে স্কোয়ার। ধন্যবাদ, এটাই আমাদের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।